এই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে একটি সন্ত্রাসী কার্যক্রম হিসাবে তারা সুযোগ পেয়ে যেত। তাই তৎকালীন আওয়ামী লীগ নেতৃবৃন্দ যে কার্যকরী ভূমিকা করেছেন তারা প্রশংসার দাবিদার এবং এই স্বাধীন বাংলাদেশ গঠনে তাদের অবদান অনস্বীকার্য। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে তৎকালীন মেহেরপুর মেহেরপুর যে মেহেরপুরের বৈদ্যনাথতলায়, যার বর্তমান মুজিবনগরে, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপ্রধান হিসাবে ঘোষণা করে মোহাম্মদ রাহাত বিন কুতুব মহোদয়, উপস্থিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আমাদের জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, সাংবাদিক প্রতিনিধিবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা এখানে মুজিবনগর দিবস সম্পর্কে আলোচনা করতে এসেছি, কিন্তু মুজিবনগর দিবস আলোচনার পূর্বে যে যতগুলো ঘটনা ঘটেছে এই বাংলাদেশ সৃষ্টির পেছনে প্রতিটি ঘটনাই কিন্তু আমাদের বাঙালির জন্য ঐতিহাসিক। উনিশশো সত্তরের নির্বাচন থেকে শুরু করে সাতই মার্চের সোহরাওয়ার্দীর জনসভা, ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণা, তেলিয়াপাড়া দিবস, আজকে আমরা মুজিবনগর দিবস, প্রত্যেকটি কিন্তু একই সূত্রে গাঁথা। যখন নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে নিয়ে ঐতিহাসিক সেই মুজিবনগরে আম্রকাননে অস্থায়ী সরকার গঠন করা হয়, তার উদ্দেশ্য ছিল বৈদেশিক সমর্থন অর্জন করা। কারণ একটি দেশের স্বাধীনতা যখন ঘোষণা করা হয় তখন তার সরকার প্রধান নির্বাচিত সরকার নির্বাচিত করা ওই সময় তৎকালীন রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগের একটি বিচক্ষণ সিদ্ধান্ত। যদি ওই সিদ্ধান্ত গঠিত না হতো তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে একটি সন্ত্রাসী কার্যক্রম হিসাবে তারা সুযোগ পেয়ে যেত। তাই তৎকালীন আওয়ামী লীগ নেতৃবৃন্দ যে কার্যকরী ভূমিকা করেছেন তারা প্রশংসার দাবিদার এবং এই স্বাধীন বাংলাদেশ গঠনে তাদের অবদান অনস্বীকার্য। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে তৎকালীন মেহেরপুর মেহেরপুর যে মেহেরপুরের বৈদ্যনাথতলায়, যার বর্তমান মুজিবনগরে, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপ্রধান হিসাবে ঘোষণা করে সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন এবং আমাদের তাজউদ্দিন আহমেদ উনি প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করেন। ওই শপথ অনুষ্ঠানটি পরিচালনা করেন তৎকালীন সংসদ সদস্য জনাব আব্দুল মান্নান এবং এই শপথ বাক্য পরিচালনা করেন অধ্যাপক ইউসুফ আলী এবং তিনি শপথ বাক্য শেষে একটি অস্থায়ী রাষ্ট্রপ্রধানের ঘোষণাপত্র কিন্তু পাঠ করেন, যেখানে স্বাধীনতার বিস্তারিত, যুদ্ধের বিস্তারিত ইয়ে তুলে ধরেন। আজকে তাদের এই অনস্বীকার্যের ফলে এই স্বাধীন বাংলাদেশ তৈরি হয়েছে এবং আমিও একজন জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হওয়ার সুযোগ পেয়েছি। আমি সেই বীর সূর্য সন্তানদেরকে সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আজকের এই দিনে তাদের যারা আমাদের মধ্যে নেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম।